আন্তর্জাতিক অস্থিরতা সত্ত্বেও ভারতের অর্থনৈতিক অগ্রগতি দৃঢ় এবং গতিশীল রয়েছে বলে সরকার জানিয়েছে। দেশের অভ্যন্তরীণ চাহিদাই অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অর্থনৈতিক সমীক্ষা পেশ করেন। ইতিবাচক অগ্রগতির কথা উল্লেখ করে তাতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশে প্রকৃত জিডিপির হার সাত দশমিক চার শতাংশ বাড়তে পারে। দু হাজার সাতাশ অর্থবর্ষে এই হার ছিল ছ দশমিক আট, সেখান থেকে সাত দশমিক দু শতাংশ বাড়ার পূর্বাভাস রয়েছে। সমীক্ষায় অভ্যন্তরীণ চাহিদার পাশাপাশি শহরাঞ্চলে ভোগ ব্যয় বৃদ্ধি অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও বাড়িয়ে তুলেছে বলে উল্লেখ করা হয়েছে। দেশে কর কাঠামো সংস্কার এই ভোগ ব্যয় বৃদ্ধিতে সহায়ক হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে কৃষি ও কৃষি সংক্রান্ত পরিষেবার ক্ষেত্র তিন দশমিক এক শতাংশ বৃদ্ধি পাবে। বছরের প্রথম অর্ধে শিল্প নির্মাণ ক্ষেত্রে আট দশমিক চার শতাংশ বৃদ্ধি হতে পারে। ওই একই সময়ে পরিষেবার ক্ষেত্রে মোট মূল্য সংযুক্তির পরিমাণ ন দশমিক তিন শতাংশ বাড়বে। দেশে অনুৎপাদক সম্পত্তির মোট অনুপাত বহু দশকের মধ্যে সর্বনিম্ন দু দশমিক দু শতাংশে দাঁড়িয়েছে। দু হাজার পঁচিশ অর্থবর্ষে পণ্য ও পরিষেবার ক্ষেত্রে ভারতের মোট রপ্তানি রেকর্ড আট লক্ষ পঁচিশ হাজার তিনশো কোটি মার্কিন ডলারে পৌঁছেছে। তিন বছর ধরে আলোচনার পর ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তির ঘোষণা হয়েছে বলেও সমীক্ষায় উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই অর্থনৈতিক সমীক্ষা পেশ করার পরেই লোকসভা ও রাজ্যসভার অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যায়। আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট পেশের দিন সভা ফের বসবে। উল্লেখ্য, বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। তিন বছর আগে ছ দশমিক পাঁচ শতাংশ থেকে ভারতের আর্থিক বৃদ্ধির হার সাত শতাংশে পৌঁছেছে বলে কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ সংবাদ মাধ্যমের সঙ্গে অর্থনৈতিক সমীক্ষা নিয়ে কথা বলার সময় তিনি বলেন, কোভিডের আগে মোট অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির হার ছিল ছ দশমিক চার শতাংশ, যা দু হাজার পঁচিশ অর্থবর্ষে ছ দশমিক পাঁচ শতাংশে দাঁড়িয়েছে এবং পরের বছর এই বৃদ্ধি সাত দশমিক চার শতাংশে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
India's growth numbers stand out in comparison to any other part of the world. And that is why we call India a oasis of economic performance in the global scenario. And if you look at the last few years in comparison to pre-COVID average, real G D P growth pre-COVID was six point four percent and in F Y twenty-five was six point five. And this year, as I said, MoSPI is predicting seven point four. Private final consumption expenditure growth is seven percent for this year, on top of seven point two last year. And, uh, in real terms, gross fixed capital formation is going to be a lot better.
বিজেপি সাংসদ ও সারা ভারত বণিক সভার সাধারণ সম্পাদক প্রবীণ খান্ডেলওয়াল ভারত ইউরোপীয় সংঘ চুক্তিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, এর ফলে দেশের যে ক্ষুদ্র শিল্প পণ্যগুলি আগে ইউরোপীয় বাজারে ঢুকতে পারত না, এখন সেগুলি ইউরোপীয় বাজারে রপ্তানি করা সম্ভব হবে। আকাশবাণীকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আসন্ন কেন্দ্রীয় বাজেট দেশের সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করবে। আকাশবাণীর সঙ্গে এক সাক্ষাৎকারে প্রাক্তন বিদেশ সচিব ও রাজ্যসভা সাংসদ হর্ষবর্ধন শ্রীংলা বলেন, দেশের বাণিজ্য যখন চড়া মার্কিন শুল্কের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সময় ভারত ইউরোপীয় সংঘ মুক্ত বাণিজ্য চুক্তি বিশেষ গুরুত্বপূর্ণ। কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের অর্থনৈতিক সমীক্ষা স্পষ্টভাবে দেখায় যে দেশের উন্নয়ন যাত্রা অন্তর্ভুক্তিমূলক এবং দীর্ঘস্থায়ী। নতুন দিল্লিতে তার বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী চৌহান বলেন যে এই সমীক্ষা কেবল পরিসংখ্যানের সংকলন নয়, বরং সরকারের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির একটি প্রতিচ্ছবি। তিনি বলেন যে কৃষি এবং গ্রামীণ ক্ষেত্র দেশের উন্নয়নের ইঞ্জিন। মন্ত্রী গত পাঁচ বছরে দেশে কৃষি বৃদ্ধির হার চার দশমিক চার শতাংশ বলে উল্লেখ করেন।
मुझे ये कहते हुए गर्व है, अपने किसानों को मैं बहुत बधाई देता हूं कि उनके परिश्रम, उनकी मेहनत के कारण, सरकार के कार्यक्रम और नीतियों के कारण आज हमारे देश की जो औसत कृषि विकास दर पिछले पांच साल की है वो चार पॉइंट चार परसेंट रही है और चार प्रतिशत से अधिक कृषि विकास दर रहना ये अपने आप में एक असाधारण उपलब्धि है।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে এবারের বিষয় প্রগতি। আজ শুনবেন বিশেষ আলোচনা, নতুন ভারত গঠনে সারা দেশে সড়ক যোগাযোগ ব্যবস্থার বিস্তার। ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট কলকাতার অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রফেসর সুজয়া বসুর সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত আটটায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দীর্ঘদিনের জমে থাকা সমস্যাকে সরিয়ে রেখে দেশ দীর্ঘস্থায়ী সমাধানের লক্ষ্যে এগিয়ে চলেছে। তা সরকারকে সংস্কার, প্রদর্শন এবং রূপান্তরের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। দেশ রূপান্তরের নতুন যাত্রায় সওয়ার হয়েছে। নতুন দিল্লিতে সংসদ ভবন চত্বরে আজ বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে শ্রী মোদী সাংবাদিকদের বলেন, সরকারের কল্যাণমূলক প্রকল্পের সুবিধা সমাজের প্রান্তিকতম মানুষের কাছে পৌঁছে দেওয়ার উপর কেন্দ্র বিশেষ জোর দিয়েছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে পরবর্তী পঁচিশ বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি জানিয়েছেন। সাম্প্রতিক ভারত ইউরোপীয় সংঘ মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে প্রত্যয় ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, এই পদক্ষেপ দেশকে আরও আত্মবিশ্বাসী, প্রতিযোগিতামূলক এবং উন্নয়নমুখী করে তুলবে। তিনি বলেন, ভারতের গণতন্ত্র এবং জনবিন্যাস বিশ্বের কাছে নতুন আশার সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী বলেন, দেশের অগ্রগতির পথে বাধা সৃষ্টি না করে সকলের উচিত এক গঠনমূলক ভূমিকা পালন করা। গণতন্ত্রের মন্দির হিসেবে চিহ্নিত সংসদে সেই ভূমিকাই পালন করার আবেদন জানান তিনি।
आज समय व्यवधान का नहीं है, आज समय समाधान का है। आज प्राथमिकता व्यवधान नहीं है, आज प्राथमिकता समाधान है। मैं सभी माननीय सांसदों से आग्रह करूंगा कि वे आएं, राष्ट्र के लिए आवश्यक समाधानों के दौर को हम गति दें, निर्णयों को हम शक्ति दें और लास्ट माइल डिलीवरी में हम सफलतापूर्वक आगे बढ़ें।
কেন্দ্রীয় ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী এইচ ডি কুমারস্বামী বলেছেন যে ভারত ও কানাডার মধ্যে গতিশীলতা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ নিয়ে আলোচনার ফলাফল ইতিবাচক। নতুন দিল্লিতে কানাডার প্রাকৃতিক সম্পদ মন্ত্রী টিম হজসনের নেতৃত্বে এক প্রতিনিধি দলের সঙ্গে উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে মন্ত্রী এই মন্তব্য করেন। তিনি উদীয়মান ক্ষেত্র এবং টেকসই প্রযুক্তিতে ভারত কানাডার সহযোগিতার কৌশলগত গুরুত্বের উপর জোর দেন। কানাডার প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে শ্রী কুমারস্বামী বলেন যে মোটর গাড়ি, ভারী বৈদ্যুতিক এবং মূলধনী পণ্য ক্ষেত্রগুলি এই বৃদ্ধির গতিপথের মূল স্তম্ভ। তিনি উল্লেখ করেন যে ভারত আজ যাত্রীবাহী যানবাহন, বাণিজ্যিক যানবাহন, ভারী ট্রাক এবং দুই ও তিন চাকার যানবাহনের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানীয় নির্মাতাদের মধ্যে স্থান করে নিয়েছে। উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে জাতপাত নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সমতা বিধান সংক্রান্ত নতুন নিয়ম দু হাজার ছাব্বিশ আপাতত কার্যকর করা যাবে না বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত তিনটি মামলা শুনানি করতে গিয়ে প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জাতপাত দূর করতে যে নতুন নিয়ম করেছে তা খতিয়ে দেখতে প্রাক্তন বিচারপতিদের নিয়ে একটি কমিটি গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। প্রাথমিকভাবে নতুন নিয়মের কিছু সংস্থান অস্পষ্ট এবং সাধারণ শ্রেণী বা জেনারেল ক্যাটাগরিদের পরিপন্থী বলে জানানো হয়েছে। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপনের সমাপ্তি উপলক্ষে আজ নতুন দিল্লির বিজয় চকে বিটিং রিট্রিট অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং কেন্দ্রীয় মন্ত্রীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সশস্ত্র বাহিনীর ব্যান্ডগুলি বন্দে মাতারাম, ভারত কে শান এবং সারে জাহাঁ সে আচ্ছার মতো দেশাত্মবোধক গানে সুর বাজিয়ে দর্শকদের মন্ত্রমুগ্ধ করে। অনুষ্ঠানের সূচনা হয় মাসেট ব্যান্ডের কদম কদম বাড়ায় যা দিয়ে এবং তারপরে পাইপস এবং ড্রামস ব্যান্ডের মাধ্যমে পরিবেশিত হয় অতুল্য ভারত, বীর সৈনিক, মারুনি এবং ঝিলামের মতো সুর। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অর্থনৈতিক সমীক্ষা পেশ করেছেন। সরকার জানিয়েছে, তিন বছর আগে ছ দশমিক পাঁচ শতাংশ থেকে ভারতের আর্থিক বৃদ্ধির হার সাত শতাংশে পৌঁছেছে। খবর এখনকার মতো এই পর্যন্ত।
akashvani kolkata, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিশ্বজুড়ে অস্থিরতা সত্ত্বেও ভারতের আর্থিক অগ্রগতি দৃঢ় ও গতিশীল রয়েছে বলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অর্থনৈতিক সমীক্ষায় সরকার জানিয়েছে। দু হাজার ছাব্বিশে প্রকৃত জিডিপির হার বৃদ্ধি সাত দশমিক চার শতাংশ হারে হওয়ার আশা। দু হাজার পঁচিশ অর্থবর্ষে পণ্য পরিষেবার ক্ষেত্রে রপ্তানিতে ভারতের রেকর্ড। চলতি অর্থবছরে কৃষকদের উন্নয়নে কেন্দ্রের কৃষোন্নতি যোজনায় রাজ্য বেশ খানিকটা পিছিয়ে থাকায় কেন্দ্র অসন্তোষ প্রকাশ করেছে। পাঁচ রাজ্যে আসন্ন বিধানসভা ভোটে রাজ্যের স্বরাষ্ট্র সচিব সহ পনেরো জন আইএএস আধিকারিককে পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানিয়ে রাজ্য সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় এ পর্যন্ত উদ্ধার পঁচিশ জনের দেহাংশ, সাতাশ জনের নামে নিখোঁজ ডায়েরি। মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে না যাওয়া নিয়ে বিরোধী দলনেতার তীব্র অসন্তোষ। পরিচালক সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম সিনেমাটি প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হল দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। আসছে বিস্তারিত খবরে। বিশ্বজুড়ে অস্থিরতা সত্ত্বেও ভারতের অর্থনৈতিক অগ্রগতি দৃঢ় ও গতিশীল রয়েছে এবং দেশের অভ্যন্তরীণ চাহিদায় অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে বলে সরকার জানিয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অর্থনৈতিক সমীক্ষা পেশ করেন। ইতিবাচক অগ্রগতির কথা উল্লেখ করে তাতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশে প্রকৃত জিডিপির হার বৃদ্ধি হতে পারে সাত দশমিক চার শতাংশ হারে। দু হাজার সাতাশ অর্থবর্ষে এই হার ছয় দশমিক আট থেকে সাত দশমিক দু শতাংশ পর্যন্ত বাড়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। সমীক্ষায় অভ্যন্তরীণ চাহিদার পাশাপাশি শহরাঞ্চলে ভোগ ব্যয় বৃদ্ধি অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও বাড়িয়ে তুলেছে এবং করকাঠামো সংস্কার এই ভোগ ব্যয় বৃদ্ধিতে সহায়ক হয়েছে বলে সমীক্ষায় জানানো হয়েছে। দেশে অনুৎপাদক সম্পত্তির মোট অনুপাত বহু দশকের মধ্যে সর্বনিম্ন দুই দশমিক দুই শতাংশে দাঁড়িয়েছে। দু হাজার পঁচিশ অর্থবর্ষে পণ্য পরিষেবার ক্ষেত্রে ভারতের মোট রপ্তানি রেকর্ড আট লক্ষ পঁচিশ হাজার তিনশো কোটি মার্কিন ডলারে পৌঁছেছে। তিন বছর ধরে আলোচনার পর ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তির ঘোষণা হয়েছে বলেও সমীক্ষায় উল্লেখ করা হয়েছে। এই অর্থনৈতিক সমীক্ষা পেশ করার পর আজ লোকসভা ও রাজ্যসভার অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যায়। আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে সাধারণ বাজেট পেশ হবে। বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, দ্বিতীয় পর্ব নয় মার্চ থেকে শুরু হয়ে চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। তিন বছর আগে ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে ভারতের আর্থিক বৃদ্ধির হার সাত শতাংশে পৌঁছেছে বলে কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ অর্থনৈতিক সমীক্ষা নিয়ে কথা বলার সময় সাংবাদিকদের তিনি বলেন, কোভিডের আগে বৃদ্ধির হার ছিল ছয় দশমিক চার শতাংশ, দু হাজার পঁচিশে ছয় দশমিক পাঁচ এবং এবছর সাত দশমিক চারে তা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
If you look at the last few years in comparison to pre-COVID average, real G D P growth pre-COVID was six point four percent and in F Y twenty-five was six point five, and this year, as I said, MoSPI is predicting seven point four.
Private final consumption expenditure growth is seven percent for this year, on top of seven point two last year. And in real terms, gross fixed capital formation is going to do a lot better.
রাজ্য সরকার চলতি অর্থ বছরে কৃষকদের উন্নয়নে কেন্দ্রের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা প্রকল্পে ভালো কাজ করলেও কৃষোন্নতি যোজনায় বেশ খানিকটা পিছিয়ে থাকায় কেন্দ্র অসন্তোষ প্রকাশ করেছে। আজ দিল্লি থেকে ভার্চুয়ালি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সঙ্গে দুটি প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করেন। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনায় রাজ্য এ পর্যন্ত ছিয়াশি শতাংশ কাজ সম্পূর্ণ করলেও কৃষোন্নতি যোজনায় মাত্র সাঁইত্রিশ শতাংশ কাজ হওয়ায় তিনি অসন্তোষ প্রকাশ করেন বলে নবান্ন সূত্রের খবর। এদিকে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনায় কেন্দ্রীয় সরকার চলতি অর্থ বছরের প্রথম কিস্তির দুশো কুড়ি কোটি পঁয়ত্রিশ লক্ষ এবং কৃষোন্নতি যোজনার একশো ছাব্বিশ কোটি পঁচিশ লক্ষ টাকা ইতোমধ্যেই বাংলাকে দিয়েছে বলে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে জাতপাত নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সমতা বিধান সংক্রান্ত নতুন নিয়ম দু হাজার ছাব্বিশ আপাতত কার্যকর করা যাবে না বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত তিনটি মামলার শুনানি করতে গিয়ে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জাতপাত দূর করতে যে নতুন নিয়ম করেছে তা খতিয়ে দেখতে প্রাক্তন বিচারপতিদের নিয়ে একটি কমিটি গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। পাঁচ রাজ্যে আসন্ন বিধানসভা ভোটে রাজ্যের স্বরাষ্ট্র সচিব সহ পনেরো জন আইএএস আধিকারিককে পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন জানিয়ে রাজ্য সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। ওই পনেরো জনের মধ্যে নজন আধিকারিকের বিকল্প নাম রাজ্যের তরফে কমিশনের কাছে প্রস্তাব করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যে আসন্ন নির্বাচনের জন্য নির্বাচন কমিশন এ রাজ্যের পনেরো জন আইএএস ও দশ জন আইপিএস আধিকারিককে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করেছে। এই তালিকায় রাজ্যের স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা ছাড়াও দুজন পুলিশ কমিশনার রয়েছেন। নিয়োগের জন্য রাজ্য সরকারের কাছে পাঁচবার আধিকারিকদের নামের তালিকা চেয়ে না পাওয়ার কারণেই কমিশন স্বতঃপ্রণোদিতভাবে এই আধিকারিকদের বেছে নেয় বলে জানা গেছে। এসআইআর এর কাজে নিযুক্ত তিন আধিকারিককে বদলির নির্দেশ প্রসঙ্গে রাজ্য সরকার নিজের অবস্থান স্পষ্ট করেছে। কাজের চাপ কমাতেই তাদের অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করা হয়েছে বলে নবান্ন তরফে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি এসআইআর প্রক্রিয়ায় রোল অবজারভার হিসেবে নিযুক্ত তিন আইএএস আধিকারিক অশ্বিনী কুমার যাদব, রণধীর কুমার এবং স্মিতা পাণ্ডেকে রাজ্য সরকার বদলির নির্দেশ দেওয়ায় বিতর্ক সৃষ্টি হয়। উত্তর দিনাজপুর ইসলামপুর ব্লকের ধনতলা হাই স্কুলে এসআইআর এর শুনানি চলাকালীন তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল শুনানি চলাকালীন ওই কেন্দ্রে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি জাভেদ আক্তার কেন্দ্রের মাইক্রো অবজারভারের সঙ্গে দুর্ব্যবহার করেন। ক্যামেরাবন্দি সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরই শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। দক্ষিণ চব্বিশ পরগনার নাজিরাবাদে এ পর্যন্ত উদ্ধার পঁচিশ জনের দেহাংশ।
এই ঘটনায় নিখোঁজ ডায়েরি হয়েছিল সাতাশ জনের নামে। মর্মান্তিক এই অগ্নিকাণ্ডের চার দিন পরেও আজ দুজনের মাথার খুলি উদ্ধার হয়েছে। আজ সকাল থেকেই মেশিনের সাহায্যে গুদামের টিনের দেওয়াল ও ছাদ ভাঙার কাজ শুরু হয়। সকালের দিকে ধ্বংসস্তূপ সরানোর কাজ এগোতে থাকলে পরপর উদ্ধার হতে থাকে দেহাংশ। এই অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল এবং ফোরেন্সিক বিভাগ যৌথ তদন্তের প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। মোট পঁয়ত্রিশ হাজার বর্গফুট আয়তনের মধ্যে মোমো কারখানাটি আট হাজার বর্গফুট জুড়ে ছিল বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এদিকে আনন্দপুরের অগ্নিকাণ্ডের ঘটনায় শাসক দল এবং প্রশাসনকেই দায়ী করেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ বিজেপি বিধায়কদের নিয়ে মিছিল করে পুলিশি অনুমতি ছাড়া এবং একশো তেষট্টি ধারার বিধিনিষেধের মধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল কংগ্রেস এবং থানাগুলির জন্য কলকাতা সহ শহরতলির এক বৃহত্তর অংশ জতুগৃহে পরিণত হয়েছে। এই মৃত্যু মিছিলের পরেও মুখ্যমন্ত্রীর ঘটনাস্থলে না যাওয়া নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
আমরা এখানে পৌঁছালাম, পাশে দাঁড়ানোর বার্তা দিলাম। প্রত্যেকটা নিখোঁজ পরিবার আমাদের টাচে আছে। এমএলএ অশোক দিন্দার নেতৃত্বে আমাদের টিম পুরো তাদের সঙ্গে থেকে কাজ করছে। মুখ্যমন্ত্রী তার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে এই ঘটনার তিন দিন পরেও এখানে সুযোগ নিলেন না।
অন্যদিকে নাজিরাবাদে কারখানায় অগ্নিকাণ্ডের ফলে শ্রমিক মৃত্যুর প্রতিবাদে বিজেপির মিছিলে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে তিনটের মধ্যে মিছিল শেষ করতে হবে এবং দু হাজারের বেশি কর্মী সমর্থক এতে থাকতে পারবেন না বলে হাইকোর্টের নির্দেশে জানানো হয়েছে। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়, এআইসিসির সদস্য জয়ন্ত দাস সহ প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে আজ এক প্রতিনিধি দল নাজিরাবাদে ঘটনাস্থল পরিদর্শন করেন। দীর্ঘদিন ধরেই পূর্ব কলকাতার জলাভূমি বেআইনিভাবে দখলদারি চলছে বলে অভিযোগ কংগ্রেসের। প্রদেশ কংগ্রেসের রাজ্য সম্পা রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আজ এক প্রতিনিধি দল এ ব্যাপারে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটির কাছে স্মারকলিপি জমা দেয়। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার কালিকাপুর গ্রামে খালের ধার থেকে মানুষের মাথার খুলি ও হাড় উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা আজ খালের ধারে কঙ্কালটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। কঙ্কালটি ফোরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মথুরাপুর থানার পুলিশ। বর্ষিয়ান বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামীকাল রাজ্যে আসছেন। দলীয় সূত্রে জানা গেছে, আগামীকাল রাতে তিনি কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছবেন। সেখান থেকে নিউ টাউনে একটি বেসরকারি হোটেলে তিনি রাতে থাকবেন। শনিবার ব্যারাকপুরে দলীয় কর্মসূচিতে অংশ নেবেন শ্রী শাহ। পরিচালক সৌকর্য ঘোষালের পক্ষীরাজের ডিম সিনেমাটি প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হল দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সিনেমা শুরু হওয়ার আগে সমাপ্তি অনুষ্ঠানে এই ছবির দুই শিশু শিল্পী এবং পরিচালককে সম্মাননা জানানো হয়। টানা সাত দিন ধরে রাজ্যের শিশু কিশোর একাডেমি এবং তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে কলকাতার আটটি প্রেক্ষাগৃহে বত্রিশটি দেশে প্রায় দুশোটি ছবি দেখানো হলো। রঞ্জি ট্রফি ক্রিকেটের গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলা আজ হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে পাঁচ উইকেটে একশো আটষট্টি রান করেছে। সুদীপ চ্যাটার্জি আটাত্তর এবং শাকির হাবিব গান্ধী এক রানে অপরাজিত আছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। বিশ্বজুড়ে অস্থিরতা সত্ত্বেও ভারতের আর্থিক অগ্রগতি দৃঢ় ও গতিশীল রয়েছে বলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অর্থনৈতিক সমীক্ষায় সরকার জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।